সুপ্রিয় দর্শক, চিত্রনায়িকা অঞ্জনা মারা গেছেন। জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত ঢালিউডের প্রখ্যাত চিত্রনায়িকা ও নৃত্যশিল্পী অঞ্জনা রহমান আর নেই। শুক্রবার দিবাগত রাতে চারই জানুয়ারি দেড়টার দিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। জানা গেছে, তার ছেলে নিশাত মনি কেঁদে কেঁদে বলেন, মা আর নেই। এদিকে চিত্রনায়িকা অঞ্জনার মৃত্যুতে দুঃখ প্রকাশ করেছেন নায়িকা অপু বিশ্বাস। সুপারস্টার শাকিব খান তিনিও একটি ভিডিও বার্তায় দুঃখ প্রকাশ করেন এবং তিনি তার ভেরিফাইড ফেসবুকে স্ট্যাটাসের মাধ্যমে বলেন, অঞ্জনা ম্যাডামের বিদেহী আত্মার শান্তি কামনা করছি। দোয়া চেয়েছেন তিনি। একটি ছবি পোস্ট করে শাকিব খান লেখেন, অঞ্জনা ম্যাডাম আর নেই, তার মৃত্যুতে আমরা সবাই শোকাহত, তার বিদেহী আত্মার শান্তি কামনা করছি। এদিকে শাকিব খানের পাশাপাশি নায়িকা অপু বিশ্বাস তিনিও ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দুঃখ প্রকাশ করেছেন। কি হয়েছিল অঞ্জনার? জানা গেছে, স্ট্রোক করেছিলেন তিনি। টানা চার দিন তিনি স্ট্রোক করে বাড়িতেই ছিলেন। ভীষণ অসুস্থ অবস্থায় তাকে পিজি হসপিটালে ভর্তি করা হয়েছিল। এরপর শিল্পী সমিতির সকলের উপস্থিতিতে সাহায্য সহযোগিতার পর মিশা এবং জয় চৌধুরী সহ মিডিয়া অঙ্গনের অনেকের সাহায্য সহযোগিতার পর তাকে নিয়ে যাওয়া হয়েছিল বঙ্গবন্ধু মেডিকেল হাসপাতালে। সেখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এক সময়ের তুমুল জনপ্রিয় নায়িকা অঞ্জনা। সুপারস্টার শাকিব খান সহ মিডিয়া অঙ্গনের সকলেই অঞ্জনার জন্য দোয়া কামনা করেছেন।